আমেরিকার মেজর লিগ ক্রিকেটের প্লে অফে যেতে হলে সোমবার লিগ পর্বের শেষ ম্যাচে এমআই নিউ ইয়র্ককে হারাতেই হতো লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সকে। কিন্তু এই গুরুত্বপূর্ণ ম্যাচে নারায়ণের দল এমআই নিউ ইয়র্কের কাছে 4 উইকেটে হেরে গেল। প্রথম ব্যাট করে সুনীল নারায়ণদের ইনিংস শেষ হয় 130 রানে। জবাবে 17 ওভারে 6 উইকেট হারিয়ে 134 রান তোলেন কায়রন পোলার্ডেরা। চতুর্থ দল হিসেবে প্লে অফে পৌঁছে গেল এমআই নিউ ইয়র্ক। ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতা দ্য 100 লিগের ভবিষ্যৎ অনিশ্চিত। এই কারণেই ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড বৈশ্বিক ক্যালেন্ডারে তার অবস্থানকে শক্তিশালী করার জন্য ব্যক্তিগত বিনিয়োগ আনার চেষ্টা করছে। ইসিবি ব্যক্তিগত বিনিয়োগকারীদের কাছে প্রতিটি দলের 49% শেয়ার বিক্রি করে 100-এর নিয়ন্ত্রণ বজায় রেখে তহবিল সংগ্রহের চেষ্টা শুরু করেছে। দ্য 100 লিগকে বাঁচাতে বিনিয়োগের বড় অফার নিয়ে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকদের কাছেও দ্বারস্থ হবে ইসিবি। বিশ্বব্যাপী ক্রিকেটের প্রসার ঘটানোর লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে টি-20 বিশ্বকাপের আয়োজন করেছিল আইসিসি, যেখানে ডালাস, ফ্লোরিডা এবং নিউ ইয়র্কে বসেছিল টি-20 বিশ্বকাপের আসর। এর জন্য খরচ করা হয়েছিল বিপুল পরিমাণ অর্থ। তবে এখানেই বেঁধেছে বিপত্তি। আইসিসি আমেরিকার গ্রুপ লিগের ম্যাচ আয়োজনের জন্য যে বাজেট রেখেছিল সেই বাজেট ছাপিয়ে গেছে সব কিছুকে। ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছে আইসিসি। এ বিষয় নিয়ে পর্যালোচনা করে দেখতে 3 সদস্যের একটি কমিটি গড়েছে আন্তর্জাতিক ক্রিকেট নিয়ামক সংস্থা। ভারতীয় অলিম্পিক গেমসের ইতিহাসে কিংবদন্তি শুটার অভিনব বিন্দ্রা। অলিম্পিক গেমসে তার হাত ধরেই ভারত প্রথম ব্যক্তিগত সোনা জিতেছিল। এর আগে ভারত পুরুষদের হকিতে সোনা জিতলেও তা ছিল দলগত ইভেন্ট। তবে ব্যক্তিগতভাবে সোনা জিতেছিলেন অভিনব। তার সেই সাফল্যকেই এবার কর্নিশ জানানো হলো অলিম্পিক কমিটির তরফে। অভিনব বিন্দ্রাকে অলিম্পিক্স অর্ডার দিয়ে সম্মানিত করা হয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সর্বোচ্চ পুরস্কার হলো এই অলিম্পিক অর্ডার। প্লেয়ার ও অধিনায়ক হিসেবে যেটা পারেননি সেটা করে দেখিয়েছেন রাহুল দ্রাবিড়। বিশ্বকাপ জিতেছেন তিনি। অনূর্ধ্ব 19 দল এবং সিনিয়র দলের কোচ হিসেবে সাফল্য পেয়েছেন তিনি। তবে টি-20 বিশ্বকাপ জেতার পর তাকে জাতীয় দলের দায়িত্ব ছাড়তে হয়েছে। তবে জাতীয় দলের কোচিং থেকে সরে দাঁড়ালেও এবার আইপিএলে ফিরতে চলেছেন তিনি। সূত্রের খবর, রাহুল দ্রাবিড় তার পুরনো ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের কোচ হতে পারেন। সব ঠিকঠাক থাকলে তিনি রাজস্থানের প্রধান কোচ হতে পারেন। আগামী মরশুমের জন্য দল প্রকাশ্যে আনল ইস্ট বেঙ্গল। সোমবার এক বিশেষ অনুষ্ঠানে আগামী মরশুমে 23 জন ফুটবলারকে হাজির করে ইমামি ইস্ট বেঙ্গল।
অনুষ্ঠানে প্রথমে আত্মপ্রকাশ ঘটে গোলকিপারদের, তারপর আত্মপ্রকাশ ঘটে ডিফেন্ডারদের। এই অনুষ্ঠানে ইস্টবেঙ্গলের দুই কর্তা সহ কোচেরাও হাজির ছিলেন। গত মরশুমে অধিনায়ক ক্লেটন সিলভার পারফরমেন্সের একটি ভিডিও দেখানো হয় অনুষ্ঠানে। সচিন তেন্ডুলকরকে ছাপিয়ে যাবেন জো রুট, দাবি মাইকেল ভনের। পুরুষদের টেস্ট ক্রিকেটের ইতিহাসে সচিন তেন্ডুলকরকে ছাপিয়ে যাবেন জো রুট, এমনই ভবিষ্যৎবাণী করলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন। রবিবার জো রুট ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে 178 বলে 122 রান করেছেন। এটি তার 32তম টেস্ট সেঞ্চুরি, যার ফলে 3 ম্যাচের টেস্ট সিরিজ 2-0 ব্যবধানে জিতে নিয়েছেন ইংল্যান্ড। এরপরেই মাইকেল ভন দাবি করেন, জো রুট আগামী কয়েক মাসে ইংল্যান্ডের সর্বোচ্চ রান স্কোরার হয়ে উঠবেন এবং এটি এতটাই বিশেষ যে তিনি হয়তো সত্যি সচিন তেন্ডুলকরকে ছাপিয়ে যেতে পারেন। Bureau report, Ritam Bangla.